চৌধুরী বাড়িতে আদিত্যর বাবার বিজনেস পার্টনার চারু বেড়াতে এলে সেখানে সুদীপাকে দেখা মাত্রই চমকে ওঠে। আর চারুর কাছ থেকেই সকলেই সুদীপার আসল পরিচয় জানতে পারে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্যর বাবাকে তার বিজনেস পার্টনার ফোন করলে আদিত্যর বাবা বলে ওঠে, এতদিন পরে তুমি ফোন করেছো, যাই হোক যখন কলকাতায় ল্যান্ড করেছো আমাদের বাড়িতেই কিন্তু তোমাকে উঠতে হবে। এই কথা শুনে বিজনেস পার্টনার রাজি হয়ে গেলে আদিত্যর বাবা অনেক খুশি হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে আদিত্যর বাবা ফোনটা রেখে আদিত্যর বড় মায়ের কাছে গিয়ে বলে ওঠে, বৌদি আজ আমি অনেক খুশি, আজ আমার এক পুরনো বন্ধু এই বাড়িতে আসছে, আর সে কিন্তু এমন সমান মানুষ নয়, সে আমাদের বিজনেস পার্টনারও, তাই তার আপ্যায়নও যেন কোনো ত্রুটি না হয়। সঙ্গে সঙ্গে আদিত্যর বড় মা বলে ওঠে, অংশুমান তুমি কোনো চিন্তা করো না, সবটা আমি দেখে নিচ্ছি। এরপর অভ্রজিতের মা আদিত্যর মাকে ডাক দিয়ে বলে ওঠে, খাবারের দিকটা তুমি সামলে নিও, আজ অংশুমানের পুরনো বন্ধু আসছে, তার জন্য কোনো আপ্যায়নের ত্রুটি না হয়। এই কথা শুনে ইন্দিরা বলে ওঠে, দিদি তুমি কোনো চিন্তা করো না, আমি সবটা দেখে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে রান্নার কাজে লেগে পড়ে। আর আদিত্যর বড় মা সঙ্গে সঙ্গেই অভ্রজিৎকে ফোন দিয়ে বলে ওঠে, অভ্র তুই তাড়াতাড়ি পরমাকে নিয়ে এই বাড়িতে ফিরে আয়, আজ অংশুমানের এক পুরনো বন্ধু আসবে, তোদেরকে কিন্তু থাকতেই হবে। ঠিক সে সময় কলেজ থেকে সুদীপাকে নিয়ে আদিত্য বাড়িতে ঢুকে। সুদীপা ও আদিত্যকে একসঙ্গে দেখে আদিত্যর বড় মায়ের মনটা খারাপ হয়ে যায় আর রেগে বলে ওঠে, ইন্দিরা এদেরকে বলে দাও বাড়িতে গেস্ট আসছে, যাতে কোনো ঝামেলা না হয়। কথাটা শুনে সুদীপা কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে তার রুমে চলে যায়। এদিকে আদিত্য তার মায়ের কাছে জানতে পারে তার বাবার পুরনো বন্ধু এই বাড়িতে বেড়াতে আসছে। তখন আদিত্য বলে ওঠে, মা কোনো কিছুর দরকার হলে বলো, আমি সবটা জোগাড় করে দেবো। এই বলে সেও রুমে চলে যায়। অন্যদিকে দেখা যায় পরমাকে নিয়ে অভ্রজিৎ বাড়িতে ঢোকার পরপরই আদিত্যর বাবার পুরনো বন্ধু বাড়িতে এসে হাজির হয়। সঙ্গে সঙ্গে আদিত্যর বাবা অংশুমান সেদিকে ছুটে গিয়ে বলে ওঠে, চারু তোমাকে কতদিন পরে দেখলাম, তুমি তো দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছ। এই কথা শুনে চারু হেসে বলে ওঠে, কি যে বলছো অংশুমান, তোমার এখনো ফ্লার্টিং এর অভ্যাস যায়নি। এদিকে আদিত্যর মা এই কথাগুলো শুনে মনে মনে কষ্ট পেলেও হেসে তাকে welcome করে। এরপর বাড়ির সকলের সাথে অংশুমান এক এক করে চারুকে পরিচয় করিয়ে দেয়। ঠিক সে সময় সিঁড়ি দিয়ে সুদীপাও নেমে আসতে থাকে। সুদীপাকে দেখা মাত্রই চারু চমকে ওঠে আর সোফা থেকে উঠে দাঁড়িয়ে সুদীপার কাছে যায় আর সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এ তো হুবহু দীপা। আর চারু সঙ্গে সঙ্গেই অংশুমানকে প্রশ্ন করে বলে ওঠে, এ কে, এর নাম কি? তখন আদিত্যর বাবা অনিচ্ছাকৃতভাবে সুদীপার পরিচয় দিয়ে বলে ওঠে, ওই মেয়ের নাম সুদীপা, আমার ছেলে ওকে বিয়ে করে নিয়ে এসেছে। চারুর সুদীপার নামটা শোনা মাত্রই তার মনে পড়ে যায় রূপার দুটি মেয়ের কথা। আর মেয়ে দুটির নাম ছিল, একটার নাম সুদীপা, আরেকটার নাম সুরূপা। তাহলে কি এই সুদীপা রূপার আরেকটা মেয়ে, যাকে দেখতে হুবহু দীপার মতন? যেভাবেই হোক আমাকে আসল সত্যটা বের করতে হবে। সঙ্গে সঙ্গেই চারু সুদীপার কাছে গিয়ে তার বাবার নাম জিজ্ঞাসা করতে থাকে। সুদীপা তার বাবার নাম বললে সঙ্গে সঙ্গে চারু বলে ওঠে, এটা তোমার বাবার নাম হতেই পারে না, তোমার বাবার নাম কৃষ্ণ সেনগুপ্ত, তুমি সেনগুপ্ত পরিবারের সন্তান। আর এই কথাগুলো সুদীপার পিসিমণি শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে কি দিদিমণির পরিচয় এবার সকলের সামনে চলে আসবে?
অন্যদিকে দেখা যায় গাঁটছড়া খোলার পর সুদীপা আদিত্য ঠাকুরকে প্রণাম করছিল। ঠিক তখনই ঠাকুরের সামনে প্রণাম করতে করতে হঠাৎ সুদীপার চোখ পড়ে এক মহিলার দিকে।
সেই সমস্ত মহিলার কাছে যাচ্ছিল আর তার মাকে খুঁজে চলেছিল। চেহারায় ক্লান্তি, চোখে জল। মহিলাটিকে দেখেই সুদীপার বুকের ভেতর কেমন একটা টান অনুভব করে। মনে হয় খুব কাছেরই কেউ, কিন্তু কে তা বুঝে উঠতে পারে না। আর এই মহিলা তাকে দেখে মা ডেকেছিল, এটাও তার মনে পড়ে যায়। এরপর রূপা সুদীপাকে লক্ষ্য করে সুদীপার দিকে এগিয়ে আসে। তখন পুরোহিত মশাই রূপার দিকে তাকিয়ে বলেন, এই মেয়ে তোমারই রক্ত, তোমারই সন্তান। চারপাশেই কথা শুনেই সবাই থমকে যায়। রূপার চোখে জল চলে আসে। সে মুখে কিছু বলতে পারে না, কিন্তু রূপা তখনও বলে চলেছে, মা, মা, এটা আমার, এটা আমার মা। এদিকে কিন্তু সুদীপা কিছুই বুঝতে পারে না। তার মাথায় একটা কথাই ঘুরতে থাকে, এ হলো তোমারই সন্তান। ওদিকে তখন দেখা যায় অভ্রজিৎকে। অভ্রজিতের জীবনে নতুন ঝড় চলছে। সেই জানতে পারে পরমার বাবা মা সবকিছুই জানত আগে থেকে। পরমা আদিত্যকে ভালোবাসে, তবু তারা বিয়েটা হতে দিয়েছিল। এদিকে অভ্রমভূত মনেও ভাবে, আমার জীবনটা কি এত বড় ভুলে ভরে গেছে? সে ভাবতে লাগে, আমি কি এতটাই মূল্যহীন, কেউ আমার পাশে ছিল না? তার মধ্যে ক্ষোভ আর কষ্ট মিলেমিশে অস্থিরতা তৈরি হয়। এদিকে তখন মন্দিরে রূপা কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ে। শরীর দুর্বল, মুখে ফ্যাকাশে। তখনই সুদীপা ছুটে গিয়ে ধরে ফেলে এবং বলে, আপনি ঠিক আছেন তো? আপনি বসুন। নিজের অজান্তেই রূপাকে জড়িয়ে ধরে সুদীপা এবং তার মনে হতে থাকে যেন বহুদিনের হারানো কাউকে সে ফিরে পেয়েছে। রূপা কিছু বলে না, সে চুপচাপ শুধু চোখ বেয়ে তার জল নামতে থাকে আর সুদীপাকে তার মা বলে ডাকতে থাকে। এরপর আদিত্য ও সুদীপা দ্রুত রূপাকে নিয়ে হাসপাতালে চলে যায়। গাড়ির ভেতরেও যাওয়ার সময় সুদীপা তার হাত শক্ত করে ধরে থাকে, যেন ছাড়লে হারিয়ে যাবে আবারও সে। হাসপাতালে পৌঁছে ডাক্তাররা রূপাকে পরীক্ষা করার চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে কোনো ডাক্তারই সেখানে ছিল না। সেখানে ছিল এক নার্স। নার্স রূপা মানে সেই মহিলাটিকে দেখে আনতে দেখেই সে দৌড়ে গিয়ে ডাক্তারকে ডেকে আনার জন্য চলে যায়। আর কিছুক্ষণের পরেই দেখা যায় ডাক্তারটি আর নার্সটি ফিরে আসছে। তখন ডাক্তারটিও তাড়াহুড়ো করে রূপার দিকে এগিয়ে আসে এবং রূপাকে দেখেই সে অবাক হয়ে যায় এবং রূপা বলে ডেকে ওকে এবং সে বলে যে তোর এইভাবে অবস্থা, তোর এই অবস্থা কি করে হলো? তুই এখানে কি করছিস? তুই কি তাহলে জীবিত আছিস? আমরা তো ভেবেছিলাম মরে গেছে। এদিকে তখন সুদীপ আর আদিত্য এই কথা শুনে তো অবাক হয়ে গেছে। তারা বুঝে উঠতে পারছে না এই ডাক্তার রূপাকে কিভাবে চিনল আর তারা ওনাকে মৃত কেন ভাবছিল। তাহলে কি ওনার সাথে কি আগেও কোনো অন্য ঘটনা দুর্ঘটনা ঘটেছে নাকি? এই নিয়ে তারা ভাবতে থাকে। এদিকে সেই ডাক্তার মানে অর্জুন রূপাকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করে চলেছে। সে জানে এই মেয়েকে সুস্থ করে তুলতেই হবে। সে মনে মনে বলতে থাকে, রূপা, রূপা, আমি তোকে কোনো ক্ষতি হতে দেব না, আমি তোকে সুস্থ করে তুলব, তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো ভাবিস না, আমি তোর সমস্ত দায়িত্ব নেব। আমি ভেবেছিলাম সেনগুপ্ত পরিবার হয়তো ওই দিন পুরোপুরি নির্বংশ হয়ে গেছে, কিন্তু আমি ভুল ছিলাম। আমি জানি না যে তুই বেঁচে আছিস, জেনে থাকলে তোকে আমি অনেক আগেই খুঁজে বার করতাম।
এদিকে এই সব কথাগুলো আদিত্য তো শুনতে থাকে, তারা কিন্তু এই কথাগুলো শুনে অবাক হয়ে যাচ্ছে যে এই ডাক্তার কি বলছে। তারপর রূপা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে চোখ খুলে তাকায় এবং সবকিছু দেখতে থাকে এবং তখন সে তার সামনে অর্জুনকে দেখে অবাক হয়ে যায় এবং সে হাসি মুখে বলে, অর্জুন আঙ্কেল, আপনি এখানে এখানে আপনি কি করছেন? এদিকে যে রূপা তাকে চিনতে পেরেছে এটা ভেবেই অর্জুন খুব খুশি। সে বলছে, হ্যাঁ রূপা, আমি এখানে ডাক্তারি করি। এটা শুনে রূপা অবাক হয়ে যায় এবং বলতে লাগে, অর্জুন আঙ্কেল, এখানে আমার মা আছে, এখানে আমার মা আছে। এটা শুনে তো অর্জুন অবাক হয়ে যায় এবং সে মনে মনে ভাবতে লাগে, তাহলে কি রূপার সাথে রূপার মা দীপাও বেঁচে আছে? ওই দীপা সেনগুপ্ত কি তাহলে এখনও জীবিত আছে? যাকে আমরা মৃত ভেবেছিলাম সে কি তাহলে বেঁচে আছে? এদিকে তখন অর্জুন অবাক হয়ে রূপাকে জিজ্ঞাসা করে, রূপা তুই কি বলছিস? দীপা বেঁচে আছে মানে? তোর মা বেঁচে আছে মানে? তুই কি জানিস উনি কোথায় আছে? তখন রূপা বলে, হ্যাঁ, উনি তো আমাকে এখানে নিয়ে এসেছিল, ওনাকে আমি মন্দিরে দেখেছিলাম, উনি আমার ভোগ খাইয়ে দিয়েছিল, উনি আমাকে খাবার দিয়েছিল। এ কথা শুনে তো অবাক হয়ে যায় এবং বলে, উনি কোথায়? তখন জিজ্ঞাসা করে, উনি কোথায়? তখন সে বলতে লাগে, উনি তো আমাকে এখানে নিয়ে এসেছিল। এবং সেই মুহূর্তে দেখা যায় যে ওই রুমে আদিত্য ও সুদীপা প্রবেশ করে এবং তখন অর্জুন পিছনে ঘুরে তাকায় এবং ঘুরে তাকিয়ে যখনই সুদীপাকে লক্ষ্য করে, সুদীপাকে দেখে তো অর্জুন একেবারে হতবাক হয়ে যায়। সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না যে তার সামনে দীপাকে দেখছে। দীপার মতো একজন তার সামনে দাঁড়িয়ে আছে, জীবিত আছে এবং তার সামনেই দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে আদিত্যের ডাকে তার হুঁশ ফিরে পায় অর্জুন এবং বলে, ডক্টরবাবু, ওই রূপা মানে ওই মহিলাটা এখন কেমন আছে? উনি কি সুস্থ? উনি কি ঠিক আছে? তখন অর্জুন আদিত্যর দিকে তাকায় এবং বলে, হ্যাঁ, উনি এখন ঠিক আছে। আর তখনই অর্জুন জিজ্ঞাসা করে যে এই মহিলাকে আপনারা কোথায় পেয়েছিলেন? তখন আদিত্য তার কিছু বলতে যাবে এবং তখন সুদীপা বলে ওঠে যে ওই মহিলাকে আমরা মন্দিরে পেয়েছি। এবং তখন অর্জুন সুদীপার দিকে এগিয়ে আসে এবং এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি দীপা সেনগুপ্তকে চেনো? তোমাকে দেখতে একেবারে দীপার মতো। এই কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায় আর তার মনে পড়ে যে ওই মহিলাটা তাকে মা বলে ডাকছিল আর ওই মন্দিরের ঠাকুরমশাইও তাকে দীপা দীপা বলেই ডাকছিল। এদিকে আদিত্য হতবাক দীপা নামটা শুনে এবং আদিত্য বলে, না, উনি তো সুদীপা, উনি দীপা না, ওনাকে অনেকেই দেখে দীপা বলে ভুল করছে, কিন্তু আসলে উনি তো সুদীপা, দীপা কি করে হবেন? এই কথা শুনে তখন অর্জুন হতবাক হয়ে যায় এবং তারপর সে দীপার কথাগুলো বলতে শুরু করে। আর এদিকে তখন দেখা যায় অভ্রজিৎকে। অভ্রজিৎ কিন্তু তখনও দাঁড়িয়ে পরমার বলা কথাগুলোই শুনছিল আর তার বাবা মা জানতো সেগুলো শুনে আরও সে কষ্ট পায়। আর তখনই সে ঘরের মধ্যে মানে পরমার বাড়ির সামনে মানে পরমার বাবা মায়ের সামনে চলে আসে। আর এদিকে তখন অভ্রজিৎকে দেখে পরমা হতবাক হয়ে যায়। আর এদিকে পরমার বাবা মানে অতনুবাবু তো হতবাক যে অভ্রজিৎ আবার ফিরে এসেছে। সে মনে মনে ভাবতে লাগে, তাহলে কি এবারই সবকিছু শেষ হয়ে গেল?
মেয়ের জীবনটা কি এভাবেই শেষ হয়ে যাবে? তাহলে কি অভ্রজিৎ তাদের কথাবার্তাগুলো সবকিছু শুনতে পেয়েছে যে তারা ডিভোর্সের ব্যাপারে কথা বলছিল? এবং তখনই অভ্রজিৎ বলে, আপনারা যখন সবকিছু বিষয়টা আগে থেকেই জানতেন তাহলে বিষয়টা আমাকে বলেননি কেন? আমার জীবনটা শেষ করার আগে কি আপনাদের একবারও ভাবা উচিত ছিল না যে আপনাদের এই ভুল ডিসিশনের কারণে একজনের জীবন শেষ হতে চলেছে? সে ওই বাড়িতে কি করে থাকবে? আর এখন আপনারা এসব কি বলছেন? আমি কিন্তু ওকে কখনো মুক্তি দিতে পারবো না। আমি যদি ওকে কখনো মুক্তি দিই তাহলে ও আমার বোনের জীবন শেষ করে দেবে, আর আমি সেটা কখনো হতে দিতে পারবো না। তাই আমি ওকে কখনো মুক্তি দিতে পারবো না। ওর ওই মুক্তির বিষয়ে আপনার কখনো ভুলেও কথা মুখে আনবেন না যে আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। ডিভোর্স দিয়ে আমি ওকে মুক্তি দিতে পারবো না, এটা মনে রাখবেন। আর আমি এই বাড়িতে এই এখন চলে যাচ্ছি, আর ভবিষ্যতে কখনো এই বাড়িতে পা রাখবো না। আপনাদের ভুলের কারণে আমার জীবনটা শেষ হয়ে গেল। আপনারা কিন্তু শাস্তি পাবেন। এই ভুলটার শাস্তি আপনাকে পেতেই হবে, আপনাদের সবাইকে পেতে হবে। এদিকে তখন পরমা তো অবাক হয়ে যায় এবং পরমা তখন অভ্রকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অভ্র তখন পরমার কোনো কথাই শোনে না এবং পরমাকে বলে, তুমি চুপ করো পরমা, তুমি অনেক ভুল করেছো। তোমার ভুলের জন্য আমার জীবন, আমার বোনের জীবন সব কিছু নষ্ট হতে চলেছে, আর তুমি কিনা এখন আমাকে বোঝানোর চেষ্টা করছো? তুমি কোনো কথাই বলবে না। তুমি নিজের ভুলগুলো বুঝতে শেখো। তুমি কি ভুল করেছো সেটাই আগে মানো। সেটাই যতদিন না তুমি নিজেকে ভুল থেকে শুধরাতে পারবে ততদিন তুমি কোনোভাবেই নিজেকে শান্তি দিতে পারবে না। আর আমি এভাবে তোমাকে শান্তি তো কখনোই দেব না, মুক্তি তো দিতেই চাইবো না। এই কথাগুলো বলার পর অভ্রজিৎ পরমার বাড়ি ছেড়ে চলে আসে। আর এদিকে তখন পরমা কান্নায় ভেঙে পড়েছে যে সে কত বড় একটা ভুল ডিসিশন নিয়েছিল, তার জন্য সবকিছু শেষ হতে চলেছে।